আপনাকে বলা হচ্ছে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করেন ক্রেডিট কার্ড ব্যবহারের সিস্টেমটা কি ধরেন এক টাকাও নয় ক্রেডিট কার্ডে মানে আপনি এক টাকাও রাখেননি ক্রেডিট কার্ডে তারপরও ব্যাংক আপনাকে বলতেছে আপনি দশ হাজার টাকা খরচ করতে পারবেন এই কার্ড ব্যবহার করে আপনি এক মাস পর ধীরে ধীরে পরিশোধ করিয়েন বা আপনার বেতন থেকে আমরা কেটে নিব। কিন্তু সুদের সাথে কেটে নিবে। তাহলে একবার দশ হাজার টাকা খরচ করলেন খরচ করার পর আপনার বেতন থেকে কেটে পরিশোধ হয়ে গেল পরের বার ব্যাঙ্ক আপনাকে বলবে আপনার যদি কোনো ব্যালেন্স নাও থাকে আপনার ব্যালেন্স বাড়িয়ে দেবে বলবে এখন আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারেন ক্রেডিট কার্ড পঞ্চাশ হাজার টাকা আপনি একবার পরিশোধ করে দিলেন এবার ব্যাংক বলবে এবার আপনি এক লাখ টাকার ক্রেডিট কার্ড খরচ করতে পারেন তাহলে পাঁচ বছর থেকে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করতেছেন মানে সুদের ভিত্তিতে লোন নিচ্ছেন আবার সুদের ভিত্তিতে পরিশোধ করতেছেন এখন আমেরিকা এবং ইউরোপে যখন আপনি একটা বাসা ভাড়া নিতে যাবেন ভাই আমাকে একটা বাসা ভাড়া দাও দেখি তোমার ক্রেডিট কার্ড তো ক্রেডিট কার্ডে পাঁচ বছরের লেনদেন ঠিক আছে উইদাউট সিকিউরিটি আপনাকে বাসা দিয়ে দেবে মানে সিকিউরিটি মানি ছাড়া বাসা দিয়ে দেবে আর বলবেন না আমি তো সুদের লেনদেন করি না আমি তো ক্রেডিট কার্ড রাখি না বলে সিকিউরিটি মানি দাও একদিন এক সেকেন্ড এক ধাপ সুদ ছাড়া ফেলতে পারবেন না এই রকম একটা পৃথিবীতে ইকোসিস্টেম তৈরি করা হয়েছে যেটা আমাদের দেশেও আসতেছে এই ইকোসিস্টেমের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে কিন্তু আমরা লড়াইটা বানিয়ে নিয়েছি কম্প্রোমাইজিং সিস্টেম এই কারণে লড়াইটা প্রকৃত লড়াই হয়নি এই জন্য মুক্ত করজা হাসানা পরিচালনা করা চ্যালেঞ্জ কিন্তু এটাই লড়াই সুদের বিরুদ্ধে আমরা এই দ্বিতীয় অর্থনৈতিক লড়াইটা শুরু করেছি আর বলছিলাম কেন মসজিদকে পাওয়ারফুল করতে হবে গত ষোলো বছর বাংলাদেশের গ্রাম পর্যন্ত যে পলিটিসাইজ হয়েছে তথা রাজনীতিকরণ হয়েছে গ্রাম পর্যন্ত গত ষোলো বছর এখন সেই জায়গায় শূন্যতা বিরাজ করছে হ্যাঁ আমাদের গোলামির স্বভাবের কারণে আমরা আগে এক দলকে জুলুম করার সুযোগ দিতাম এখন আর এক দলকে জুলুম করার সুযোগ দিচ্ছি এবং চোখের সামনে দেখতেছি আমাদেরই আশেপাশের এক জায়গায় একজন ব্যক্তি ব্যবসায়ী বিশাল পুকুর পুকুর খনন করে নতুন করে মাছ আবাদ করবে তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতারা চাঁদা নেওয়ার জন্য পুকুরের কাজ বন্ধ রেখে দিয়েছে যে এত টাকা চাঁদা দেন যে তারপরে পুকুরের কাজ করেন কেউ কথা বলার নাই কেউ বাধা দেওয়ার নাই তাহলে আমরা নিজেরা জুল মাজলুম হওয়ার রাস্তা যেমন গত ষোলো বছর এক দলের হাতে মাজলুম হতাম আবার আর কারো কাছে যেন মাজলুম হওয়া যায় সেটার রাস্তা আমরা মেনে নিয়েছি নিচ্ছি এটা হচ্ছে গোলামের স্বভাব এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠানগুলো ফাইট দিতে পারে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানকে শুধু সালাত সিয়াম হজ জাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না মসজিদ মাদ্রাসাকে শুধু কোরআন পড়াবে আর শুধু মক্তব পড়াবে আর মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না তার গ্রামে অন্তত যেই পাড়ায় মসজিদটা আছে সেই পাড়ায় ওই মসজিদের দায়িত্বশীলকে ইমামকে এতটুকু সামাজিক ক্ষমতা অর্জন করতে হবে যে ওই পাড়ায় যদি কারো উপর জুলুম হয় অন্তত বলতে পারবে যে এটা জুলুম হচ্ছে করিও না অন্তত গিয়ে বলতে পারবে এটা অন্যায় এটা করিও না এই কাজ যতক্ষণ করবেন না ততক্ষণ আল্লাহ আপনাদেরকে শাসন ক্ষমতা দিবে না ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনের মাধ্যমে লিডার তৈরি হয় আর আমাদের আলে মোলামা এবং আমরা যে হয় মসজিদ মাদ্রাসা চালাই এটা সম্পূর্ণ গোলামির সিস্টেম এখানে গোলাম তৈরি হয় যে দেশে কি হচ্ছে গ্রামে কি হচ্ছে সমাজে কি হচ্ছে আমি কিচ্ছু জানি না তাহলে নামাজটা কোনো মতে পড়লেই হলো কিন্তু আপনার চোখের সামনে আরেকজনের উপর জুল হচ্ছে আপনি বাধা দিবেন না ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন আপনি নেতা হবেন কিভাবে এবং এই ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম সমাজে শুরু করার আগে গ্রামে শুরু করার আগে আপনাকে নিজেকেও যাচাই করতে হবে যে আমি আমার পরিবার আমার ফ্যামিলির মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারছি কিনা করেছি কিনা কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে রসুল সাল্লি সাল্লাম বলছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ইসা দুনিয়াতে নেমে না আসে আর মারিয়ামের ছেলে ঈসা দুনিয়াতে নেমে এসে কি করবে হাকামান মোক্সে সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আমি স্বেচ্ছাসেবকদের আহ্বান করবো এখনও যারা দাঁড়িয়ে আছেন আশেপাশে পরিবেশটা একটু সুন্দর করি আমরা পিছনে দাঁড়িয়ে আছেন সামনে এসে বসেন পাঁচ দশ মিনিট আমরা যে কথায় শুনি না কেন আদবের সাথে শুনি এই যে সাইডে আপনাদের দেখতে পাচ্ছি বসেন আপনারা ভিতরে এসে এখানে অধৈর্য হওয়ার কিছু তো নাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে তাহলে রাষ্ট্রে ইসলাম মানে রাষ্ট্রে কি প্রতিষ্ঠা হওয়া বলেন তো কথা বলেন রাষ্ট্রে কি প্রতিষ্ঠা হওয়া ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া মানে রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া এখন একটা মুসলমান এটা আল্লাহ নবী ব্রান্ডিং করলেন আমি ব্র্যান্ডিং করিনি আল্লাহ নবী বলতে পারতেন যে ইসাল ইসলাম সারা পৃথিবীর শাসক হবে এবং তিনি সমগ্র পৃথিবীতে পর্দা বাস্তবায়ন করবে এটা বলেননি অবশ্যই পর্দা ইসলামের শরীয়তের একটা বড় অনুষঙ্গ কিন্তু রাষ্ট্রে ইসলামের এটা ব্র্যান্ডিং নয় তিনি এটাও বলেননি যে রাসুল ইসাল ইসলাম সমগ্র পৃথিবীর শাসক হবে এবং সমগ্র পৃথিবীতে সালাত প্রতিষ্ঠা করবে অবশ্যই সালাত ইসলামের অনেক বড় অনুষঙ্গ কিন্তু রাষ্ট্রে ইসলামের একমাত্র ব্র্যান্ডিং নয় রাষ্ট্রে ইসলামের এক নম্বর ব্র্যান্ডিং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে মানে কোনো মানুষের উপর জুলুম হবে না জিরো জুল জিরো পারসেন্ট জুল শতভাগ ন্যায় হ্যালো রাষ্ট্র ইসলাম এখন মনে করেন আমি আপনি আপনার গ্রামে আপনার বোনকে আপনার বাপের সম্পত্তিতে আপনি ন্যায়ের সাথে ভাগ দেননি বোনকে ঠকিয়েছেন বাপের জমি ভাগ করার সময় যেটা কম দামে পানিতে ডুবে থাকে কম আবাদ হয় কম ফসল দূরে সেটা বোনকে দিয়েছে অথবা দেনইনি অথচ দেখা যাচ্ছে আপনি নামাজ পড়েন ঠিকই সব কিছু ঠিক আছে হজ করেছেন সবই ঠিক আছে কিন্তু আপনার বোনের প্রতি আপনি ইনসাফ করেননি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি এখন আপনি বলেন তো আল্লাহ কি আপনাকে রাষ্ট্রের নেতা হওয়ার যোগ্য মনে করবে করবে না আপনার সালাদ দেখে আর আপনার হজ দেখে আল্লাহ আপনাকে নেতা বানাবে না কেননা আল্লাহ জানে যে আমার দৃষ্টিতে ক্ষমতা মানে ন্যায় প্রতিষ্ঠা করা এ তো ন্যায় প্রতিষ্ঠা বোনের সাথে করতে পারে একে তো ক্ষমতা দিলে কালকে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে ঠিক এইভাবে আমাদের রক্তের মধ্যে ধোকা মিথ্যা সঠতা ঢুকে গেছে ইউরোপ আমেরিকায় এরকম অসংখ্য মুসলমান আছে যার জন্ম নিবন্ধন কার্ড যার পাসপোর্ট যার কি বলে ওর নাম ওখানে গেছে যে সরকার থেকে বেনিফিট নেবে বেনিফিটের আবেদন প্রবেশ কাগজপাতি তৈরি সব কিছু মিথ্যার ওপর দাঁড়িয়ে আছে সব কিছু ফলস মিথ্যার ওপর দাঁড়িয়ে আছে এবং এই মিথ্যা অতিরিক্ত সুবিধার জন্য সে মিথ্যা কোনো মুসলমানকে বলতেছে না আর একটা ইহুদি খ্রিস্টানকে মিথ্যা বলতেছে কে বলতেছে মুসলমান বলতেছে এইভাবে আমাদের রক্তের মধ্যে মিথ্যা ধোকা সঠতা ঢুকে গেছে তাহলে আমি তো নেতা হতে পারবো না আল্লাহ তো আমাকে নেতা বানাবে না আমি হয়তো আপনাকে ধোকা দিয়ে আপনার থেকে মাপ চাইনে বোনকে বললাম বোন তোমার প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি আমাকে মাফ করে দাও বোন হয়তো মাফ করে দিল জান্নাতে চলে গেলাম বাট আমি লিডার না আমি নেতা না আল্লা আমাকে নেতা বানানোর যোগ্য কোনোদিন মনে করবে না নেতা বানানোর যোগ্য ব্যক্তিকে অবশ্যই শতভাগ সত্যবাদী অবশ্যই শতভাগ ন্যায়পরায়ণ হতে হবে সে নেতা সে লিডার এই জন্য আমি বলি আজকের যুগের মুসলমানেরা মক্কার কাফের মুশ্রেকদের চাইতেও এই দিক দিয়ে নিম্ন স্তরে অবস্থান করছে কেননা মক্কার কাফের মুশ্রিকদের সর্তার আবু সুফিয়ান তার চিরশত্রু মোহাম্মদ ইসলামের নামে জেরুজালেমে বসে বাদশাহিয়াসের দরবারে একটা কথাও মিথ্যা বলেনি কোনো রেকর্ডার নাই কোনো লাইভ নাই কিচ্ছু নয় আবু সুফিয়ান চাইলে সব কথা মিথ্যা বলতে পারে কেন আমার শত্রু কিন্তু আবু সুফিয়ান লিডার আরবরা জানেই না যে লিডার কীভাবে মিথ্যা বলতে পারে তো তার রক্তের মধ্যে নেতৃত্ব আছে আবু সুফিয়ানের ছেলে মিয়া আবু সুফিয়ানেরই পরবর্তী বংশধর হচ্ছে খেলাফতের শাসনামল মহাবীর তাল আলহ মানে রক্তের মধ্যে নেতৃত্বের গুণ আছে সত্য বা না বললে ন্যায় পরায়ণ না হলে নেতা হওয়া যায় না এই জন্য সকল নবীরকে আল্লাহ সুবান এই গুণের উপর জন্ম দিয়েছে তা আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে কেন আমরা দীর্ঘদিন ব্রিটিশদের গোলামি করার কারণে আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে ঠিক যেমন বানু ইসরায়েলেরা ফেরাউনের গোলামি করেছিল তখন বানু ইসরায়েলেরাও ধোকাবাজ মিথ্যুক প্রতারক সংকীর্ণ মনে হয়ে গেছিল যেই বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখছে ফেরাউন ডুবে গেছে সেই বানু ইসরায়েলেরাই মোসালাইসাল্লামকে বলতেছে যতক্ষণ তোমার আল্লাহকে দেখব না ততক্ষণ ইমান আনবো না যেই বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখছে সমুদ্রের মধ্যে তাদের জন্য বারোটা রাস্তা তৈরি হলো পাথর ফেটে বারোটা ঝর্ণা তৈরি হলো আসমান থেকে মান্না এবং সালোয়া খাবার আসলো সেই বানু ইসলামে বলতেছে মুসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো আমরা যুদ্ধ করতে পারবো না তো এই যে বারোটা রাস্তা তৈরি হলো ঝর্ণা ফেটে বারোটা পাথর ফেটে বারোটা ঝর্ণা তৈরি হলো এরা সব নবীর সন্তান ইসুফ সালামের বারো ভাইয়ের পরবর্তী বংশধরের জন্য এই সম্মান তো এরা কিভাবে এরকম প্রতারক হয়ে গেল এরকম সংকীর্ণ মনে হয়ে গেল ফেরাউনের অধীনে এরা তিনশো বছর গোলাম ছিল মনে করেন আমার অধীনে দুটো গোলাম আছে আমি একটা রুটি ওদের মধ্যে নিক্ষেপ করে দিলাম তখনও ওরা তিন দিন থেকে ক্ষুধার্ত আছে ওই রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেল। এই যে রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেলো এটা হলো গোলামের নেচার এখন এই রুটিটা পাওয়ার জন্য মিথ্যা বলবে এই রুটিটা পাওয়ার জন্য ওকে মারবে এই রুটিটা পাওয়ার জন্য ওকে ধোকা দিবে সব কিছু করবে ব্রিটিশরা আমাদের এভাবে ট্রেন আপ করেছে যে তোরা একটা টাকার জন্য মারামারি করবে ক্ষমতার জন্য মারামারি করবে মিথ্যা বলবে আরেকজনকে নিচে নামাবে আর একজনকে ট্রেনে নিচে নামাবি তার জন্য হিংসা করবি বিদ্বেষ করবি জাস্ট এইভাবে আমাদেরকে ট্রেন আপ করেছে তিনশো বছর গোলাম অবস্থায় তখন আমরাও হয়ে গেছি বানু ইসরায়েলের মতো আমরাও আর মিথ্যা ধোকা দুর্নীতি ছাড়া কিছু বুঝি না কিন্তু ইসলামের সবই আছে কিন্তু ইসলামের আসল জিনিসই নাই এই জন্য আমরা নামাজি হলেও হাজি হলেও আমরা হয়তো ক্ষমা মাপ চেয়ে যেতে পারবো কিন্তু আমরা গোলাম থেকে মুক্ত হতে পারবো দাস কৃত দাস এই জন্য ফিলিস্তিনে পঞ্চাশ হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে গত দেড় বছরে ইসরায়েল হত্যা করেছে ঠিক যেভাবে ফেরাউন বানু ইসরায়েলকে জবাই করতো ইউজা বেহনা আবনাসাহা নিসা তাদের পুরুষ সন্তানদের জবাই করতো মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত আমাদের অবস্থা ওই জায়গায় পৌঁছে গেছে কেননা আমাদের নেতৃত্বের গুণাবলী আমরা হারিয়ে ফেলেছি এই জন্য সুদের বিরুদ্ধে যুদ্ধ লাগবে এই জন্য শিক্ষা লাগবে কেননা সুদ মানুষকে মিথ্যা বলা শেখায় এটা আমি বলছি না রাসুলাম বলেছে আলী সাল্লিম প্রত্যেকটা দোয়াই বলতেন আল্লাহমিন আল্লাহ আসলামি আল্লাকরাম আল্লাহ আমি কর্জ থেকে বাঁচতে চাই গুনাহ থেকে বাঁচতে চাই তো কর্জ থেকে বাঁচতে চাই কিভাবে কর্জ থেকে বাঁচতে চাই আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান তো সাল্লাম বলছে মানুষ যদি আজ কর্জ নেওয়া শুরু করে কাল মিথ্যা বলা শুরু করবে তাহলে কর্য মিথ্যার প্র্যাকটিস দেয় সুদ ভিত্তিক লং মিথ্যার প্র্যাকটিস দেয় তাহলে আজকে আমি মিথ্যা বলছি মানে আমি তো কালকে নেতা হতে পারবো না আমার ছেলে মিথ্যা বলছে মানে কিস্তির লোক আসছে বলে দাও তোমার আব্বা বাড়িতে নাই বা আব্বা অসুস্থ বা আব্বা শ্বশুর বাড়ি গেছে তাহলে আমার ছেলেকেও মিথ্যা বলা শেখাচ্ছে আমার বউকেও ওই কিস্তির টাকা থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলা শেখাচ্ছে তাহলে মিথ্যার কালচার শুরু হয়ে গেছে মানে আমি অন্তত লিডার হতে পারবো না অন্তত নেতা হতে পারবো না এই নেচারগুলো গুলো হচ্ছে গোলামের এবং এটা আমি করেছি যখন ইউরোপে দেখেছি আমাদের আফ্রিকান মুসলিম ভাইয়েরা তারা আমাদের চাইতে দুর্নীতিতে চুরিতে ধোকাতে আমাদের চেয়ে নিম্ন স্তরে মানে আমাদের চেয়ে খারাপ অবস্থায় তো এতেই পার্থক্য কেন তো ফ্রান্স ইতালি স্পেন আমাদের উপর ইংল্যান্ড যা জুলুম করেছে ফ্রান্স ইতালি স্পেন আফ্রিকান মুসলমানদের উপর তার চেয়ে তিনগুণ জুলুম করেছে তাহলে ওদেরকে এমন গোলাম বানিয়েছে যে ওদের রক্ত এমন ভাবে নষ্ট হয়ে গেছে মিথ্যা রক্তের সাথে ধোকা দুর্নীতি রক্তের সাথে মিশে গেছে তা আমিও যখন মুসলমানদের স্বভাব দেখি তখন আমি আশ্চর্য হই এই গত নির্বাচনের সময় রূপগঞ্জে দেখা যায় প্রত্যেকটা মানুষ সব প্রার্থীকে বলছে আপনাকে ভোট দিব যে তার কাছে টাকা নিয়েছে মানে প্রত্যেকটা মানুষ মিথ্যা বলতেছে এবং সে মুসলমান দাবি করতেছে সম্মানিত উপস্থিতি তাহলে আপনি যদি বলেন আমি রাষ্ট্রে ইসলাম দেখতে চাই গোড়ায় সংশোধন করতে হবে রাষ্ট্রে ইসলাম দেখতে চান তো ইসলাম রাষ্ট্রে গেলে তো ন্যায় বিচার লাগবে তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে এরকম লোক কই আপনি বললেন দেশে ওলামা মসজিদ মাদ্রাসা ইসলামী দলের আমির সংগঠন আপনি সব জায়গায় যান মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলের আমির ওমরা সবার কাছে যান গিয়ে দেখবেন যে সালাত সিয়াম হজ জাকাত সবই ঠিক আছে কিন্তু মসজিদও ন্যায় নাই মাদ্রাসাতেও নেয় নাই ইসলামী দল ইসলামী সংগঠনও ন্যায় নাই দেখা যাচ্ছে যেই কর্মী যান প্রাণ দিয়ে কঠোর পরিশ্রম করে ওই সংগঠনের জন্য কাজ করেছে সংগঠন ওই কর্মীকে বাদ দিয়ে যে চামচামি করেছে ওকে পদ দিয়ে দিয়েছে তাহলে সে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো পার সে তার নিজের একটা দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে তাকে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করবে একই অবস্থা মাদ্রাসা একই অবস্থা মসজিদে সুতরাং আমাদের মধ্যে লিডারশিপ নাই এই জন্য আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরেছিলেন আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরে বলেছিলেন সাবাক ফিরসে সাদা সাদাক আতকা সুজা আতকা আদাল আতকা লিয়া জায়গা তুজতে কাম দুনিয়া কি ইমাম আতকা তথা তোমরা মুসলমানেরা তোমাদের মধ্যে নামাজ সালাত হজ জাকাত সব সুন্দর আছে বা আপনারা যেহেতু আহলিয়া দিস আপনাদের দাও বিশুদ্ধ আছে নাই কি বলছো তোমরা সত্য বলা জানো না আজ থেকে সত্য বলা শিখো এবং সত্য বলা শুরু করো এবং নিজেদের সন্তানদেরকে সত্য বলা শেখাও কোনো কম্প্রোমাইজ যেন না করে মরা পর্যন্ত সত্যের সাথে দুই নম্বর কী শিখাও সুজা আতকা সাহসিকতা শিখাও যে সে প্রত্যেকটা অন্যায় অন্তত বাধা দিবে আল আমর বিল আরুফ অন্যায় আনিল মুনকার করবে সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে কিন্তু মুখ বুঝে থাকা যাবে না অন্যায় হচ্ছে চুপচাপ মেনে নেবেন এটা হবে না সাহসিকতা থাকতে হবে মসজিদের এবং মাদ্রাসা অন্যদের আছে মসজিদ মাদ্রাসার নাই আমি এটাই বলতেছি এটাই দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে মসজিদকে এম্পাওয়ারমেন্ট করতে হবে মসজিদকে শক্তিশালী করতে হবে দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে কোন দিক থেকে শক্তিশালী বাহিরের এই কাজগুলোতে শক্তিশালী তারা তো তাদের কাজে ঠিকই আছে একটা মসজিদের ইমাম তো ঠিকই নামাজ পড়িয়ে দেয় ঠিকই ইমামতি করে মজ্জিনি করে মাদ্রাসায় কোরআন হেফখখানায় কোরআন সব ঠিকঠাক হয় কিন্তু ওর এলাকায় অন্যায় হচ্ছে ওটা দেখেও বাধা দেয় না আল আমরুবিল মারুফ আহিনকার এই জন্য আল্লাহ ইকবাল বলছে সাহসিকতা লাগবে সত্য বলতে জানতে হবে সাহসী হতে হবে কোনো ছাড় হবে না তিন নম্বর কা ন্যায় প্রতিষ্ঠা করা শিখতে হবে আর রাসুল সাল্লাম ন্যায়ের কথা বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে বাপ তার সন্তানদেরকে চুমা দেওয়ার ক্ষেত্রেও যেন ন্যায় প্রতিষ্ঠা করে তিনটে ছেলে আছে যদি একে একটা চুমা দেয় তো বাকি দুটাকেও যেন একটা একটা করে চুমা দেয় তাহলে ন্যায় প্রতিষ্ঠা হবে আর দেখবেন এমনও বাপ আছে যে এক সন্তানকে সব জমি লিখে দিয়েছে তাহলে সে এটা হচ্ছে গোলামের নেচার তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দেওয়ার যোগ্য মনে করবে না সে দুর্নীতিবাস দুর্নীতিগ্রস্ত সম্মানিত উপস্থিতি আল্লামা ইকবাল বলছে সত্য বলা শিখো সুজাত সাহসিকতা শিখো আদালত ন্যায় প্রতিষ্ঠা করা শিখো লিয়া জায়গা তুটসে কাম দুনিয়া কি ইমামাতকা তাহলে আবার আল্লাহ তোমাদেরকে উনি কোনো দেশের নাম বলেনি উনি বলছেন আলবার আল্লাহ তোমাদেরকে গোটা পৃথিবীর নেতা বানিয়ে দেবে আল্লাহ আকবর মোহাম্মদ সাইস্তাম পৃথিবীর নেতা ওমর আব্দুল পৃথিবীর নেতা আবু বকর পৃথিবীর নেতা খালেদুল পৃথিবীর নেতা এরা তাদের চারিত্রিক গুণ দিয়ে পৃথিবীর নেতা হয়েছে কিন্তু আমরা গোলাম অবস্থায় আছি কেন আমাদের চরিত্র গোলামানা তো মক্তব্যের কথা বললাম করজা হাসানার কথা বললাম আমাদের আরেকটা প্রজেক্ট এগুলো সবগুলো সমাজকে ইম্পাওয়ার শক্তিশালী করা সমাজের দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা আমাদের আরেকটি প্রজেক্ট হচ্ছে মাদ্রাসাগুলোর শিক্ষার মানোন্নয়নের জন্য জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত হওয়ার সুযোগ যে জামিয়া সালাফিয়া বাংলাদেশের এমন এক প্রতিষ্ঠান যেখানে অ্যাট এ টাইম সরকারের অনুমোদন নিয়ে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডা যারা এই যে নয় থেকে দশ তারিখে বিশ্বের বড় বড় সব ব্যবসায়ীদের নিয়ে মিটিং করতেছে ঢাকাতে বড়ো বড়ো কোম্পানির সব সিইওরা আসতেছে এই বিডার যে ডিপার্টমেন্ট এই বিডার অনুমোদন নিয়ে জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষকরা স্থায়ী পাঠদান করে স্থায়ী আর বছরের মধ্যে রোটেশনের ভিত্তিতে বিদেশি শিক্ষক আসে এরকম গত বছরের যদি হিসাব করি তাহলে গত বছর অন্তত বারোজন বিদেশি শিক্ষক বিভিন্ন সময় জামিয়া সালাফিতে আসছে সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয় পুরো রমজান মাস একজন সৌদি আরবের শিক্ষক পুরো রমজান মাস জামিয়া সালাফের ছাত্রদের দাস দিয়েছে এবং মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের মদালয় সম্পন্ন হয়েছে তো আমরা চাচ্ছি যে জামিয়া সালাফের এই যে উন্নত সিলেবাস এই যে উন্নত শিক্ষা ব্যবস্থা। এইটা অন্যরাও এটা থেকে সহযোগিতা নিক আমাদেরকে কিছু দিতে হবে এটার জন্য না আমাদের মক্তব্য প্রজেক্টটা যেমন ফি তথা কোনো মক্তবের থেকে এটা বলা হয় না যে তুমি আমাকে পাল্টা ফি দাও এটা না আমি মক্তব্যের জন্য কি করতে পারবো সেটা মক্তবের টিচারকে ফ্রি প্রশিক্ষণ মক্তবের বই ফ্রি মক্তবের টিচারকে ন্যূন্যতম হাদিয়া দেওয়ার চেষ্টা ঠিক আমাদের মাদ্রাসা প্রজেক্টটাও বইটাই মাদ্রাসাগুলোকে ফি সহযোগিতা করা প্রথমত কারিকুলাম দিয়ে সহযোগিতা করা দ্বিতীয়ত ট্রেনিং দিয়ে সহযোগিতা করা শিক্ষার মানোন্নয়ন দিয়ে সহযোগিতা করা চতুর্থত বা পঞ্চমত যদি অর্থনৈতিক সহযোগিতাও লাগে সেটার ক্ষেত্রেও তাদের পাশে গিয়ে দাঁড়ানো এই জন্য যে মাদ্রাসাগুলো আপনাদের অঞ্চলে চলে আজকের এই মাদ্রাসা হোক অন্য আর যে মাদ্রাসা হোক তাদের ক্ষেত্রেও আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা জামিয়া সালাফের এই সুযোগটাকে হাতছাড়া করবেন না অলরেডি আমার একটা দাওয়াতি সফর শুরু হচ্ছে মাদ্রাসা ভিত্তিক সাত তারিখ থেকে যেখানে প্রায় মোটামুটি আমাদের অধীনে অধিভুক্ত হয়েছে এরকম প্রায় দশটা পনেরোটা মাদ্রাসায় দাওয়াতি সফরে আমি যাচ্ছি ইনশাল্লাহ তো এই যে কার্যক্রমগুলো এই কার্যক্রমগুলোর মূল লক্ষ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম মূল লক্ষ্যের পিছনের লজিকটা কি কেন মসজিদকে শক্তিশালী হতে হবে কেন দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী হতে হবে সেই লজিকটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং এইটার মাধ্যমে যে সমাজ সংস্কার তৈরি হবে এই সমাজ সংস্কারের মাধ্যমে যে লিডারশিপ তৈরি হবে এই লিডারশিপ ভবিষ্যৎ বাংলাদেশকে পরিবর্তন করে দেবে আপনি কল্পনা করেন যে এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা ওসি বাংলাদেশের প্রত্যেকটা ডিসি বাংলাদেশের প্রত্যেকটা এসপি বাংলাদেশের প্রত্যেকটা এসিল্যান্ড বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্টার যত বড়ো হাজি হোক যত বড় নামাজি হোক যে ও তাহাজ্জুদের নামাজ দেখিয়ে জামাতে ইমামতি দেখিয়ে পাগল করে দিবে দিয়ে বলবে যে আমি বড় কুতুব হয়ে গেছি যত বড় নামাজই হাজি হোক এতটুকু যদি নিশ্চিত করে যে সে তার দায়িত্বের জায়গায় একশো পার্সেন্ট সৎ এবং একশো পার্সেন্ট ন্যায়পরায়ণ একশো পার্সেন্ট আমানতদার বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নাই যে বাংলাদেশে দুর্নীতি করে সে যত ক্ষমতার অধিষ্ঠিত হোক না কেন সে যত পাওয়ারফুল হোক না কেন তাহলে এই এইরকম একটা প্রজন্ম আমাদের গড়ে তুলতে হবে বলেন আল্লাহ সুবান যেন আমাদের সেও তৌফিক দান করুক বলেন আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি যারা হয়তো শেষের দিকে আসতেছেন মানে আমাদের এই আলোচনার শেষের দিকে তারা হয়তো জানেন না যে আজকে আপনাদের আচ্ছা তার আগে আরেকটি কথা বলি সেটা হচ্ছে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনাদের দান করতে হবে এবং আপনাদের মধ্যে হয়তো তারা চাদর নিয়ে যাবে এবং আমি এখনই নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাব তবে তার আগে দুই মিনিট একটা কথা শুনে আমরা রমজানে ফেতরা দিয়েছি না আপনারা ফেতরা দিয়েছেন না দেননি ফেতরা দিয়েছেন ফেতরা দিতে হয় কেন হাদিসটা জানেন আলী আসাল্লাম বলছেন যে ফেতরা তুমি দিচ্ছ তোমার রমজানের মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে সেই ভুল ত্রুটির কাফারা আর একটা তো আপনারা সবাই জানেন যে রমজানের দিনের বেলা যদি কেউ স্ত্রীর কাছে যায় তাহলে হয় একটা না ষাট দিন রোজা রাখতে হয় নাহলে ষাটজন মিসকিনকে খাওয়াতে হয় নাহলে একটা গোলাম আজাদ করতে হয় তো ষাটজন মিসকিনকে খাওয়াতে কি লাগে বলেন তো কি লাগে টাকা লাগে অথবা একটা গোলাম আজাদ করতে কি লাগে টাকা লাগে তাহলে দুনিয়াতে একটা হুকুম অমান্য করার জরিমানা আল্লাহ আদায় করতেছে টাকা দিয়ে কথাটা আমার বুঝেন যে দুনিয়াতে আপনি আল্লাহর একটা বিধান লঙ্ঘন করেছেন তো আল্লাহ দুনিয়াতে জরিমানা আদায় করতেছে কি দিয়ে একটু বলেন তো কী দিয়ে আদায় করতেছে টাকা দিয়ে আদায় করতেছে এই টাকা দিয়ে জরিমানা আদায়ের সুযোগ কি আমাদের মাঠেও থাকবে মানে কোনো একটা ভুল করেছেন আপনি জানেন না কার নামে গিবোধ করেছেন কার নামে অপবাদ দিয়েছেন কোথায় কবে নামাজ ঠিক মতো হয়নি কোথায় কবে জাকাত ঠিক মতো দেননি এগুলো সবগুলো জরিমানা দিয়ে কাভার দেওয়া যাবে সেই জরিমানাটা কি আগেই এখনি বেঁচে থাকতে পরকালের জন্য সেভিংস জমা রাখতে হবে দান করে কিয়ামতের মাঠে যখন বিপদে পড়বেন দেখবেন যে এখানে এটা ঠিক নাই ওখানে কি আমার নামে বিচার দিয়ে বসে আছে যে তুমি তো আমার ওইটা মেরে দিয়েছিলে আমার নামে গিবোধ করেছিল তখন ওই যে সেভিংসে দান আছে ওখান থেকে জরিমানা আদায় হবে জরিমানা আদায় হবে আর আপনি বেঁচে বেঁচে গিয়ে জান্নাতে চলে যাবেন বলেন আল্লাহ পার্স এই জন্য আব্দুর রাজাক বিন ইউসুফ যে দান হচ্ছে সবচেয়ে শক্তিশালী আবাদ তো তার দুনিয়াতে একটা উদাহরণ দেখালাম আর পরকালে তো দেখবেনি যারা দানবীর দানশীল তারা তাদের দানের ক্ষমতা কিয়ামতের মাঠে দেখবে তো দুনিয়াতেই তো আপনার টাকা দিয়ে জরিমানা দিয়ে আপনার গুনা মাফ করে দিচ্ছে তো পরকালেও আপনার গুনা মাফ হওয়ার রাস্তা থাকবে এবাদতের খাংতি পূরণ করার রাস্তা থাকবে টাকা দিয়ে কিন্তু সেই টাকাটা এখনই দান করে যেতে হবে তো আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে আমি আপনাদের সকল কুদত্ত আহ্বান জানাব যে আপনারা আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে যে বৈঠকি দান এই বৈঠকি দানে আপনারা অংশগ্রহণ করবেন এবং এই বৈঠকি দান সংগ্রহ করার জন্য আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনি আরেকটা জিনিস আপনি এটা মনে করবেন না যে আমি এই মাদ্রাসাকে দিলাম না তার মানে মাদ্রাসাকে বঞ্চিত করে দিলাম না আপনি বঞ্চিত হয়ে গেলেন এরকম একটা ভালো কাজ থেকে এটা না যে মাদ্রাসা বঞ্চিত হয়ে গেল যে যা ওকে টাকা দিলাম না ও বঞ্চিত হয়ে গেল না আপনি বঞ্চিত হয়ে গেলেন এত বড় একটা ভালো কাজ থেকে মাহরুম হয়ে গেলেন অতএব মাহরুম হবেন না রিক্সা চালক হন ভ্যান চালক হন যে যেখানে যে অবস্থায় আছে সে নিজেকে মাহরুম না করে এরকম একটা কল্যাণকর কাজে সম্পৃক্ত থাকার গর্বে গর্বিত হন শেষ কথা যারা হয়তো শেষের দিকে এসেছেন তারা হয়তো জানেন না আমি এখানে যারা ঈশার সালাত আমাদের সাথে আদায় করেছে তাদের সামনে আমি বিস্তারিত ঘটনা তুলে ধরেছি আপনাদের শ্রদ্ধা শাহেখ বিন ইউসুফের বিষয়টি আপনারা তাদের থেকে শুনে নেবেন সারমর্ম কথা হচ্ছে তিনি শারীরিক অসুস্থতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি আর আমিও চাইতাম যে আমি সঠিক সময় উপস্থিত হই সঠিক সময় আলোচনা করি কিন্তু আমার আগে থেকে যেহেতু আজকের ঘটনা এরকম ঘটবে এটা আমাদের ভবিষ্যৎ তো আর আমরা জানি না ভবিষ্যৎ জানে আল্লাহ তো আমারও আর প্রোগ্রাম আছে চাপাই নবাবগঞ্জে সেখানেও সঠিক সময় পৌঁছা আমার জন্য অনেক রিস্ক অনেক চ্যালেঞ্জিং তারপরও আল্লাহ সব হানহ তালার উপর ভরসা করে হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব এই জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে এই প্রতিষ্ঠানের জন্য আজকে সহযোগিতা করেন আজ না পারলে ওয়াদা দেন যে আপনারা ভবিষ্যতে সহযোগিতা করবেন এই সহযোগিতার মানসিকতা এবং অন্তর থেকে দোয়া যে আল্লাহ সুবাহানতালা এই প্রতিষ্ঠানকে কবুল করুক বলেন আল্লাহ হম আমিন এই প্রতিষ্ঠানের কাজকে সহজ করে দিক বলেন আল্লাহ হমা আমিন শ্রদ্ধা আব্দুর হাব্দুরজ্জাক বিন ইউসুফকে আল্লাহ তালা সুস্থতা এবং নেক হায়াত দান করুক বলেন আল্লাহমা আমিন এবং তার যে খিদমাতগুলো আছে জামিয়া সালাফিয়া থেকে শুরু করে বিভিন্ন যে খিদমাতগুলো আছে এই খেদমাতগুলোকে আল্লাহ সবানা তালা ও মঞ্জুর করুক এবং এগুলোতে বরক দান করুক বলেন আল্লাহ মামিন এবং আপনাদেরকে সর্বশেষ আর দাওয়াইল আল্লাহর মক্তব্যের কথা বললাম আমাদের হাসানা প্রজেক্টের কথা বললাম আমাদের মাদ্রাসা ভিত্তিক অধিভুক্তির কথা বললাম শেষ আর একটা কথা মাসিক আলী জানি না আপনারা মাসিক আল সাথে পরিচিত কিনা মাসিক আলী ইতামের লাস্ট কয়েক মাসেরও যদি সম্পাদকীয় পড়েন তাহলে অন্তত আপনি অনেক বিষয়ের দিক নির্দেশনা পাবেন যেমন এই যে গণতন্ত্র এই মাসের সম্পাদকতা পাবেন যে দ গণতন্ত্র কেন একটা ব্যর্থ সিস্টেম তার পাঁচটা কারণ তুলে ধরা আছে প্রকৃত গণতন্ত্র কেমন হতে পারে তার রূপরেখা তুলে ধরা আছে এইরকম বিভিন্ন চলমান গুরুত্বপূর্ণ বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা এবং জ্ঞানীগুণী ব্যক্তিদের লেখনি আমি নিজেই প্রতি মাসে লিখি এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে মাসিকালে এতেসামের মতো একটা পত্রিকা যার ফতোয়া বোর্ডে দেশি বিদেশি আলেমদের সমন্বয় হয় মানে বাংলাদেশের একমাত্র ফটো যেখানে শুধু দেশের আলেমরা থাকে না বিদেশি জামিয়া সালাফে বানারস বানারসের জামিয়া সালাফের মহাদ্দেশ থাকে ফতোয়াবটে তো এইরকম একটা উন্নত ফটো দ্বারা যে ফতোয়াগুলো পাবলিশ হয় সেই পত্রিকাকে আপনারা মূল্যায়ন করবেন জামিয়া সালাফিয়াকে মূল্যায়ন করবেন আমাদের যাবতীয় সকল কার্যক্রমকে মূল্যায়ন করবেন এই দোয়া এবং এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আর আজকের এইরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী আল্লাহ সব হানহতালা আমাদের যা ভুল ত্রুটি আছে সেগুলো ক্ষমা করে দিয়ে আমাদের অনুষ্ঠানকে কবুল করুক আল্লাহ আমিন ওয়াহদা আওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লা ওবরকাতু স্বেচ্ছাসেবক ভাই যারা দান সংগ্রহ করছেন তারা আশেপাশে যারা দাঁড়িয়ে আছে তাদেরকেও বাদ দেবেন না তাদের থেকেও সংগ্রহ করবেন